হ্যালো ফ্রেন্ডস, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো চিংড়ি মাছের কারি বা প্রন কারি। তো এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তো চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি প্রথমেই একটা পেস্ট তৈরি করে নেবো। তার জন্য 10টা মতন কাজু আর 2 চামচ টক দই দিয়ে একসাথে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো আমি বাগদা চিংড়ি নিয়েছি, মিডিয়াম সাইজের বাগদা চিংড়ি। তোমরা চাইলে একদম ছোট চিংড়ি দিয়েও এই রেসিপিটা করতে পারো। তো চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে চিংড়ি মাছটাকে আমি ম্যারিনেট করব, সেই জন্য প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছটাকে নুন আর হলুদের সাথে সাথে মাখিয়ে নেবো। তো মাখিয়ে নিয়ে তারপরে দেখো ফিরে আসছি। চিংড়ি মাছটাকে দেখো নুন হলুদের সাথে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আমি 5 মিনিট একটুখানি রেখে দেবো। তারপরে দেখো আমি কড়াইতে খুব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, কারণ বেশি তেল দিলে না চিংড়ি মাছের ওই মাথার এগুলো ঘিলুগুলো তেলের মধ্যে মিশে গিয়ে পুরো তেলটাই না একটু কালো কালো মতন হয়ে যাবে, সেই তেলে আর রান্না করা যায় না। ওই জন্য আমি একদম অল্প তেলে চিংড়ি মাছটা ভেজে নেবো। তো সব খুব একটুখানি তেল দিয়ে তার মধ্যে চিংড়ি মাছগুলো সব সাজিয়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে জাস্ট 20 সেকেন্ড মতন এক এপিঠ ভেজে আবার উল্টে দিচ্ছি। তো চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না, বেশি ভাজলে চিংড়ি মাছটা একটু ছিবড়ে মতন হয়ে যায়, সেই জন্য একদম কম হালকা করে একটু ভেজে নিতে হয়। তো 20 সেকেন্ড এপিঠ আর 20 সেকেন্ড ওপিঠ এরম করে ভেজে নিলেই জাস্ট হয়ে গেল। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। কড়াটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর আমি নতুন করে আবার তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তো একটু একটু বেশি করে দিয়েছি, মোটামুটি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি দুটো খুব বড় সাইজের পেঁয়াজ আমি দেখো ছোট ছোট করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। আর নাড়াচাড়া করতে করতে আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর পেঁয়াজটাকে কিন্তু খুব সুন্দর করে একটু লালচে করে ভাজতে হবে। তো দেখো আমি মিনিট খানেক মতন গ্যাসটা একদম মিডিয়াম টু লো রেখে সুন্দর করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দেখো একটা সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে পেঁয়াজে। এইবারে এর মধ্যে আমি 1 টিস্পুন রসুন আর আদার পেস্ট দিয়ে দিলাম। রসুন আর আদার পেস্টটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো আমার দেখো মশলা কষানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি।
গুঁড়ো মশলার মধ্যে 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো সেই জন্য আমি সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু একদম তেল নেই সেই জন্য গুঁড়ো মশলা দিয়ে কষাতে গেলে নিচে লেগে যেতে পারে, সেই কারণে আমি সামান্য একটু জল দিয়েছি। তো জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিনিট খানেক সময় নিয়ে আমি গ্যাসটা লো করে কষিয়ে নিয়েছি। দেখো জলটা শুকিয়ে গেছে। তো তারপরে আমি আরও একটুখানি ভালো করে কষানোর জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি আবার মিনিট খানেক সময় নিয়ে দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি। বেশ সুন্দর একটু তেল ছেড়ে এসেছে আর জলটাও কিন্তু আগের থেকে অনেকটাই কমে গেছে। এইবারে আমি স্প্যাচুলা দিয়ে পেঁয়াজগুলোকে একটুখানি চেপে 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 দিচ্ছি, তাহলে পেঁয়াজগুলো একদম মিহি হয়ে নরম হয়ে মিশে যাবে, তাতে গ্রেভিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সেই কারণে তো মশলাটাকে আমি আবার আর একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। খুব সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও সুন্দর হয়ে চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি ওই কাজু আর টক দইয়ের যেটা পেস্ট তৈরি করে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। তো গ্যাসটা লো রেখে এবারে এই সময়টা কষাতে হবে, যেহেতু টক দই আছে নাহলে কেটে যেতে পারে। তো গ্যাসটা একদম লো করে মিনিট খানেক সময় নিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে দেখলাম যে একটু শুকিয়ে শুকিয়ে এসেছে, তাই সামান্য একটুখানি জল দিয়ে আমি আবার মিনিট খানেক সময় নিয়ে একটুখানি মশলাটাকে কষিয়ে নেবো। তো দেখো কষাতে কষাতে সুন্দর কিন্তু তেল ছেড়ে এসেছে। আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ নিচে লেগে যেতে পারে মধ্যিখানে বেশ কয়েকবার নাড়াচাড়া করে না দিলে, সেই জন্য একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আমি আরও 30-40 সেকেন্ড মতন একটুখানি কষিয়ে নেবো। তো দেখো অসাধারণ একটা কালার চলে এসেছে আর সাইড দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো আমার কষানো একদম রেডি। এইবারে আমি গ্রেভির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে আমি গ্রেভির জন্য পরিমাণ মতো নুন আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এইবারে এর মধ্যে আমি ভাজা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি গ্রেভির সাথে চিংড়ি মাছটাকে। নাড়াচাড়া করে নিয়ে আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিট পরে আমি ফিরে আসলাম। আমার গ্রেভিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, ওপর দিয়ে হালকা তেলও ভেসে উঠেছে। তো আমি নামানোর আগে হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো গ্রেভির সাথে। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা একদম লো করে আবার মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে দেবো। তো মিনিট খানেক পরে আবার ফিরে আসছি। দেখো মিনিট খানেক পরে ফিরে আসলাম। আমার খুব সুন্দর কিন্তু গ্রেভির ওপর দিয়ে হালকা করে তেল ভেসে উঠেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আবার মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো আমার চিংড়ি মাছের কারি একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।